আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার YouTube channel Rita Musa's Kitchen and ক্রাফটে। এখানে নিয়েছি 2 প্যাকেট থাই স্যুপ ও মিস্টার নুডলস, 2টি ডিম। 2 প্যাকেট স্যুপের জন্য নিয়েছি 3 কাপ পানি। এখন স্যুপ দুটি পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব, স্যুপ পাউডারগুলো যাতে দলা ধরে না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলাটা অন করে দিব। তলায় লেগে যেতে পারে, তাই একটু পরপর নেড়ে চেড়ে দিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে দেন, তাহলে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। এ পর্যায়ে নুডলসগুলো দিয়ে দিব। চাইলে নুডলসগুলো ভেঙে দিতে পারেন, আবার না ভেঙেও দিতে পারেন। এবার অপেক্ষা করব নুডলস সেদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে দিব 2 টেবিল চামচের মতো টমেটো সস, হাফ চা চামচ সয়া সস। ঘনত্বটা আপনাদের পছন্দ মতো রেখে নামিয়ে নেবেন। হয়ে গেল মজাদার ঝটপট স্যুপ নুডলস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন।